যাতে
এইভাবে আমরা চারাগুলো ফেলছি, এবারে রুয়া শুরু হবে।
আর কি কি কাজ করে থাকো?
ঝাড়া, মাথায় বোয়া।
বারাইতিরা আর একটা এই যাইনে।
আমাদের ছবিটা উঠে যাবে।
হ্যাঁ, তোমাদের সব কথা।
আমরা রাত দুটোই উঠি।
বাবা, সে তো অর্ধেক রাত গো। আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, এটা তোমাদের ভাষায় কি হবে?
অন্ধকার কি বারোচাকায়?
তোমাদের দুজনের মধ্যে কার বউ আছে?
না না, আমাদের হয়নি।
বলছে আমাদের গ্রামে মেয়ে নেই কো, অনলাইনে সব বুক হয়ে আছে।
আনুমানিক কত টাকা ঘরে নিয়ে যেতে পারো? বেশি আর একটা গান ছোট করে।
কদম শাড়ি পেলে পেলে রি।
আজকে এমন একটা টিমের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করাবো, এরা এক একজন দেবী দুর্গার থেকেও কম নয়। হ্যাঁ, এনারাই এসেছেন অনেক দূর থেকে এবছর আমাদের জমির পেঁয়াজ চারা রোপণ করে দিতে।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
তো আমরা এই টিমের খোঁজ কোথা থেকে পেলাম, কত দূর থেকে এলো, এনারা কাজে কতটা দক্ষ, মানুষের সাথে এনারা কতটা মিলেমিশে থাকে, আর কি কি কাজ এনারা পারে, ধীরে ধীরে সবকিছুই জানতে পারবো এই ছোট্ট ভিডিওর মধ্যে।
এখানে এক একটা হিরোইন দাঁড়িয়ে আছে, তো আমরা তাদের সাথে কথা বলে নেবো। বলো জেঠিমা, ধরো এটা, এটা বলবে, আমি শুনতে পাবো, এখানে চলে আসবে।
কি বলবো? ইন্দ্রাবন কই? হ্যাঁ,
তা আজকে কি করছো বলো?
পেঁয়াজ রুইছি, আবার কি রুইবো? তুমি ক্যামেরা দেখে
হ্যাঁ, লজ্জা পাচ্ছে।
আমি বলতে পারবো ওকে বলতে।
তো পেঁয়াজ রোয়া চালু হয়ে গেল প্রত্যেকটা।
আজকে পেঁয়াজ রুইতে এসেছি, পেঁয়াজ রোয়া চালু হয়ে গেল।
তো এটা প্রায় এক বিঘে মতো জমি।
এইটা বললে ও শুনতে পাবে মোবাইলে।
তোমাদের কতক্ষণ লাগবে এটা পুরোটা শেষ করতে আজকে?
বারোটা।
বারোটা, তিন ঘন্টা ম্যাক্সিমাম নিয়ে নিলেন। দ্বিতীয়বার জল দিচ্ছে, খুব অল্প জলে কমপ্লিট হয়ে যাবে। আর তারপরেই এদিক থেকে দেখো শুরু করে দিয়েছেন, পেঁয়াজ রোয়া শুরু হয়ে গেল।
এ তাহলে দে পেঁয়াজ ভালো করে রো।
তাহলে আজকে কতজন এসেছো তোমরা?
নজন,
এই একুশ কাঠা রুইতে কতজন লাগবে? যার কাছে মাইক আছে সে বলছেই না।
বারো জন, বারো জন।
বারো জন।
নজনে করে ফেলবে তাহলে?
হ্যাঁ,
সকাল সকাল কি খাওয়া দাওয়া করে আসলে তোমরা?
চা বিস্কুট।
চা বিস্কুট খেয়ে কাজ করতে পারবে তো?
হ্যাঁ, দশটায় টিফিন খাওয়া হবে।
তোমরা কি পেঁয়াজ রোয়াতে এক্সপার্ট?
হ্যাঁ,
আর কি কি কাজ করে থাকো?
পেঁয়াজে, ধানে, আলু হচ্ছে, ধান সব ঝাড়া, মাথায় বোয়া। আমাদের পেঁয়াজ রোয়াটা সুন্দর হচ্ছে,
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। এর কি মাপে করছো গো?
হাতে চারটে।
চারা কেমন হয়েছে?
খুব সুন্দর চারা, মোটা মোটা দানা, সরু দানা নয়।
নমস্কার বন্ধুরা, আমি Snehashis, সবাই চাষী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমাদের জমিতে পেঁয়াজ রোপণের ভিডিও নিয়ে। আজকে আমরা পেয়েছি এমন একটা দুর্ধর্ষ টিমকে, একটি মহিলা টিম। এনারা মহিলা হতে পারে কিন্তু একজন পুরুষের সমানে কাজ করার দক্ষতা রাখে। ওনাদের জীবন কাহিনী শুনলে ইমোশনাল হয়ে পড়বে আর কাজ দেখলে মুগ্ধ হয়ে যাবে। পরিচয় করে দিই আমাদের সেই টিমের সাথে যারা আমাদের থেকে অনেক গুণ এগিয়ে আছে।
কাকাকে বলো চারাটা আনতে, আমাদের বাসায় ডাকছি।
চারা লাগবে বারাইতিরা। আচ্ছা, বারাইতিরা মানে এখানে আসো চারাটা নিয়ে।
জলদি জলদি আন্দ্রা,
বাপি জলদি জলদি আন্দ্রা।
শিখে যাবে শিখে যাবে।
বলছে ইতনা মানি তো, বলছে
রুয়াটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোয়া ভালো হচ্ছে, রোয়া ভালো হচ্ছে।
চার পাঁচটা চারার বান্ডিল নিয়ে। তোমাদের ভাষায় বলো, ছুড়ে দেবো? ছোড়া কি চা, ধরো কি চা, এই যা ধরেছে। আরেকটা, এই যাইনে, আরেকবার, এবার যাবে।
বলবে তুমি আমার ছুড়ে দেবে তো বলো।
আচ্ছা লাউ ধারাই। আজকে আজই দেখতে পাবে না, দুদিন পরে দেখতে পাবে।
আমাদের ছবিটা উঠে যাবে।
হ্যাঁ, তোমাদের সব কথা সব কিছুই থাকবে। চারান চুনদান। আচ্ছা, আমাদের এখানে পরিবেশ কেমন লাগছে?
ভালো, খুব সুন্দর।
তোমাদের মতোই কি তোমাদের থেকে একটু আলাদা?
সবাইকার ছবিটা নিবে।
হ্যাঁ একদম তো কিভাবে এলে তোমাদের ভাষা একটু বলো, তারপর আমাকে বাংলায় বলবে।
সুন্দর ভাবে। টেনু বার্চকাম বদ্যবাটি নিত্যকাম কি টোটো ধারচকাম ইকনু ইকনু বার্চকাম হাল্লেনু হাল্লেনু কিরাদাম দীপ নামে চিয়ামনার চারটে পাঁচটা কিরাদাম। চা খেয়ে হেঁটে হেঁটে চলে এলাম জমিতে।
সে এত রাস্তা এত ভাবে আসতে তো অনেক খরচা গো।
হ্যাঁ, অনেক পয়সা খরচা।
দেখো পেঁয়াজ চারা তো রোয়া হচ্ছিল, আর কিছুটা বাকি আছে, প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে এদের টিফিন টাইম হয়ে গেছে, এরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। চলো জিজ্ঞাসা করি এরা কি খাচ্ছে আর কেমন করে আনন্দ করে খাচ্ছে। কি গো, কি খাওয়া দাওয়া করছো গো?
এই ঘুগনি ভাত।
হ্যাঁ, এই তো এসে বসি। কি খাওয়া দাওয়া করছো বলো?
ভাত খাচ্ছি।
ভাতই খাচ্ছি।
আচ্ছা, ভাত কি বাড়ি থেকে এনেছো? আমি তো মুড়ি আনলাম, তোমরা দেখছি ভাত খাচ্ছ।
আমরা বাড়ি থেকে নিয়ে ভাত নিয়ে আসি, আমাদের যেতে সেই চারটে।
বাড়ি থেকেই নিয়ে এসেছি ভাত।
তোমরা ভাত নিয়ে এলে, তোমরা তো কখন বেরিয়েছো আগে বলো?
আমরা রাত দুটোই উঠি।
বাবা, সে তো অর্ধেক রাত গো। আমাদের প্রজন্মের ছেলে মেয়েরা তো দুটোর সময় শুতে যায়।
হ্যাঁ, রান্না বান্না করে রান্না বান্না করে বাড়ির কাজ বাগিয়ে আমাদের টিফিন নিয়ে চারটে
হ্যাঁ,
চারটে চল্লিশের গাড়ি ধরে
চারটে চল্লিশে গাড়ি ধরো।
চল্লিশের গাড়িটা আমরা ধরি।
সেই
যেমন এখানে সাতটায় টাইম, সাতটায় আমাদেরকে আসতে হবে।
আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো, তোমাদের জায়গাটা বলে দাও।
বইছি
বাবা, সে তো অনেক দূর গো।
অনেক দূরে।
আচ্ছা, এরকম যে এত দূরে তোমরা কাজে আসছো, এরকম কত দূর পর্যন্ত গেছো?
আমরা কন্নগর, রিষড়া, হিন্দমোটর এত দূর চলে যাই আমরা।
তোমাদের কাছাকাছি এলাকাতেও তো কাজ করো নিশ্চয়ই?
হ্যাঁ, আমরা কাছাকাছিতেও কাজ করি, আবার দূরপাল্লাতেও কাজ করি। যখন কাছে থাকে না তখন দূরপাল্লায় চলে আসি।
হ্যাঁ। ও
আমরা চাষের থেকে রাজমিস্ত্রি পর্যন্ত আমরা চলে যাচ্ছি।
বাবা, তোমরা তো তাহলে কি বলবো অলরাউন্ডার যেটাকে বলে।
হ্যাঁ, ছেলেদের মতন কোদাল চটাতেও হচ্ছে সময় এসে।
বাবা, তোমরা তো সত্যিই অলরাউন্ডার, তোমাদের সবাইকে কুর্নিশ। আচ্ছা, বাকিরা বলছে তোমাদের নাকি একটা নিজস্ব কোনো ভাষা আছে, সেই ভাষাতে কিছু বলো আর আমাকে একটু শেখাও তো দেখি।
মুড়ি দরকার?
আর এটার মানে?
আপনি মুড়ি এনেছেন?
আরে সাবাস, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, এটা তোমাদের ভাষায় কি হবে?
অন্ডকায় কি বারচাকায়?
ওরে বাপরে, এটা খুব শক্ত ভাষা গো। দেবী দুর্গা দশটা হাত আছে, কিন্তু এরাদের দেখো, এরা দুটো হাতেই দশ হাতের সমান কাজ করে। ইনারা না থাকলে আজকে আমাদের রোপণ সঠিকভাবে হতো না। এরা আমাদের অতিথি। টিফিন টাইমে এদের টিফিন দিয়েছি, এরা এখন খাওয়া দাওয়া করছে। খেতে খেতে কিছু মজার কথা বলে নিলাম, তার সঙ্গে জানতে পারলাম এনাদের আঞ্চলিক ভাষা। আমরা যেমন ইংরেজি হিন্দি শিখেছি, তেমনই এদের আঞ্চলিক ভাষা ছেড়েও যেহেতু এরা সব জায়গায় ঘুরে ফিরে কাজ করেন, তো এদেরও এই বাংলা ভাষাটা শিখে নিতে হয়েছে। আচ্ছা, তোমাদের ভাষাটার নাম কি?
তোলন শিখি।
তোলন সিকি। তোলন সিকি ভাষা যারা জানো তারা অবশ্যই আমাকে সাপোর্ট করো আর কমেন্টে জানাও। এনারা অনেক দূর দূর পর্যন্ত যাওয়া আসা করে। কাটোয়া, বর্ধমান, হাওড়া এই তিনটে বড় বড় স্টেশনের এরিয়া জুড়ে যে কোনো জায়গাতে এরা পৌঁছে যায়। এই এরিয়ার মধ্যে কারোর যদি দরকার হয় তাহলে এনাদের সঙ্গে যোগাযোগ করুন। এনাদের কন্ট্যাক্ট নাম্বার আমার স্ক্রিনে দেয়া হলো।
তোমাদের দুজনের মধ্যে কার বউ আছে?
না না, আমাদের হয়নি।
সেই জন্য বলছে হাই রাই বলছে।
হ্যাঁ,
যাবে আমাদের বাড়ি, রান্না বান্না করবে।
কালন তো বাদান। হ্যাঁ, দাঁড়ো,
কিছু যাবে রান্না করবে।
রান্না করব, বাড়ির কাজ বাগাবো, সময়ে মাঠে আসবো।
তোমাদের গ্রামে আছে তো?
আমাদের গ্রামে মেয়ে নেই কো, অনলাইনে সব বুক হয়ে আছে।
অনেকক্ষণই গল্প করলাম, এবার আরেকটু যে রোপণ বাকি আছে সেখানটা রোপণ আবার চালু হবে।
হ্যাঁ, ভ্যান দিয়েছেন তো সব কুর্তি কাছে আসলাম।
এনাদের সহযোগিতায় আমাদের কাজটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। আচ্ছা পিসি, এটা বলো তো, তোমরা যে এত পরিশ্রম করছো, তোমরা আনুমানিক কত টাকা ঘরে নিয়ে যেতে পারো এক একদিন কাজ করে?
হ্যাঁ, এক একদিন যেদিন হচ্ছে পাঁচশো, কোনোদিন হচ্ছে ছশো, কোনোদিন হচ্ছে নশো, কোনোদিন হচ্ছে আটশো,
এরকম কম বেশি কেন?
কম বেশি হয়, কাজের কাছে নির্ভর।
আর যেদিন হবেই না চারটে লোক, এতগুলো লোক আমরা ভাগ করে সেই টাকাটাকে কোনোদিন পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকাও হয় কি না হয় সে।
মানে সেদিন একটা রোজের থেকেও আরো কম। এনাদের স্ট্রাগেলটা অনেকটাই বেশি, কিন্তু সেই হিসাবে মজুরিটা অনেকটাই কম। আমরা যারা অনেকে কর্পোরেট সেক্টরে কাজ করি, বসে বসে কাজ করে অনেক টাকা মাইনের আবদার করি, কিন্তু এনাদেরকে কোনো কর্পোরেট সেক্টরের মতো কাজ নয়। এনাদের গায়ে গতরে খেটে দৈহিক পরিশ্রম করে অতিরিক্ত কাজ করে অতিরিক্ত উপায় করতে হয়। পিসি, সবাই বলছে তুমি নাকি ভালো গান পড়ো, তাহলে একটা গান ধরো তো দেখি।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি তো পারি, সবই পারি।
হ্যাঁ, একটা চালু করো, একটা ছোট করে।
হায় রে নামাই কুড়ু খায়, হায় রে নামাই কুড়ু খায়, মোদরাই কেরাই বিসেরাই কেরা। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসানি সারা নাই নমাই কুড়ু খাই দিন। হায় রে নামাই কুড়ু খার, হায় রে নামাই কুড়ু খার, মোদরার কেরার এ বেসেরার কেরা। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসানি সারা নমাই কুড়ু খার দিন।
আমাদের টিম চলে আসছে রোপণ করার জন্য। আর পেঁয়াজ চাষের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যা ও তার সমাধান, এই সব কিছুর ভিডিও দেখতে আপনাদের যেতে হবে সবাই চাষী ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে পেঁয়াজ চাষের সিরিজে। পেঁয়াজ চাষের সব ধরনের সমস্যা এবং তার সমাধান একসঙ্গে একই জায়গায় পেয়ে যাবেন। পেঁয়াজ চারা রোপণ চালু হয়ে গেছে, এইভাবে সাপ্লাই দিচ্ছি। ওনারা রোপণ করে করে আসছে খুব সুন্দরভাবে, আর পিছন দিক থেকে আমাকে সাপ্লাই দিতে হচ্ছে যাতে হাতের সামনে আটিগুলো পায়। আচ্ছা, তোমাদের চারাটা দেখাই কেমন হয়েছে আমাদের। এটা পেঁয়াজ চারা আটি, চারাগুলো বেশ মোটা মোটা আর শক্তপোক্ত, খড় দিয়ে বাঁধা আছে এক একটা আটি, মাথাগুলো কাটা। এই গাছগুলো আরো লম্বা লম্বা ছিল, কিন্তু এত লম্বা থাকলে কি হবে, বসানোর সময় গাছটা উল্টে পড়ে যাবে, সোজা হবে না। তার জন্য মাথাটাকে হালকা করার জন্য মাথার অংশটা কিছুটা করে কেটে দেওয়া আছে। এটা তো শিকড়, এই যে অংশটুকু, এই জায়গাটাই বড় হয়ে বড় পেঁয়াজ হবে, আর উপরে অংশটা পাতাই থাকবে। এই আটি থেকে চারা নিয়েই এইভাবে পাশাপাশি বসিয়ে এরা রোপণ করছে। এই সব চারার গুণাগুণ সম্বন্ধে আমার বাপির থেকে জেনে নি চলো। বাপি এখন খাওয়া দাওয়া করছে। আচ্ছা বাপি, এই চারাটা তুমি কোথা থেকে নিয়ে এসেছো?
জিরাট বড়াইল।
এই চারা তো তৈরি করে অনেক চাষি, তো তুমি করো না?
আমাদের এখানে সেই উপযুক্ত জায়গা নেই, তাড়াতাড়ি জায়গাটা শুকনো হতে হবে, চাষ করতে হবে।
এই চারাটা কোন সময় বপন করা হয়?
এটা আশ্বিন মাসের পনেরো তারিখ থেকে শুরু করা হয়।
হুম, কিভাবে বোঝো যে এই চারাটাই উপযুক্ত বসানোর জন্য? এর থেকে ছোট বা এর থেকে বেশি বড় হলে ভালো, কোনটা ভালো, সঠিক কোনটা তোমার মতে?
পেঁয়াজের চারা ছোট বড় সরু যাই হোক, ওকে কাদার মধ্যে দিলেই ও ঠিক শিকড় ছেড়ে গাছ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
মোটা হলেও হবে, সরুগুলোও হবে। কিচেনের কাজ করতে সুবিধা হয় মোটাগুলো ঝপাঝপ ধরে ঝপা পোতাতে, একটু সরু কাঠি হলে একটু রুইতে দেরি হয় বা ওটা বিরক্ত বোধ করে।
তার মানে এই মোটা চারাতে তোমার সুবিধা অনেক বেশি। এই এক বান্ডিল চারাতে আনুমানিক কতগুলো চারা থাকতে পারে?
এগুলো মোটা চারা তো দেড়শো দুশো, আবার এইরকমই আটি যদি সরু কাঠি হয় তিনশো সাড়ে তিনশো পিস।
হুম। এই যে জমি রোয়া হচ্ছে, এর হিসাব কি আছে?
হ্যাঁ, এই চারা অনুযায়ী একটা হিসেব থাকে।
হুম
সরু কাঠি চারা হলে এক কাটা জায়গাতে সাত আটিতেও হয়, আট আটি হয়, একটু মোটা হলে ন দশ আটি হয়।
হুম আচ্ছা, এক মিনিট বলে দিই, কুড়ি কাঠা সমান এক বিঘা।
সমান জায়গা রুইতে, যেমন এই কাঠিটা খুব মোটা হয়ে গেছে, এইটা এক কাটা জায়গাতে পনেরো আটি হিসাব করে চারাটা নেওয়া হয়েছে।
হুম। এই অটোর ভাড়া কত নিল আনার জন্য?
এক গাড়ির মাল এনে দিয়েছে আমার থেকে সাতশো টাকা নিয়েছে।
হ্যাঁ, এই বছর তো চলে গেল, পরবর্তী বা আগামী বছরে যদি তোমাদের কারো পেঁয়াজ চারার দরকার হয় তাহলে সবাই চাষি টিমের সঙ্গে যোগাযোগ করো, ন্যায্য মূল্যে তোমাদের পাইয়ে দেবো।
ছয় ইঞ্চি
কদম শাড়ি পেলে পেলে
হুম
এরকম অন্তর করে সব
রি
হুম।
চারাগুলো দেয়া আছে।
আগে মনে মালা লাগি রেশম শাড়ি পেলে পেলে রি কুরের হলে উড়িয়ারি বেচন হলে লড়িয়ারি কদম শাড়ি পেলে পেলে রি আগে মনে মালা লাগি কদম শাড়ি পেলে পেলে রি কুরের হলে উড়িয়ারি বেচন হলে লড়িয়ারি কদম শাড়ি পেলে পেলে রি ছটকে রয়ে বসে হাইলিং দাস কস।
আচ্ছা, এদের কাজ তো হয়ে গেল, এদের পেমেন্ট প্রসেসটা বলে দিই। এই জমিটা এক বিঘে এক কাঠা জমি, এই কাজটা করতে এগারো জন শ্রমিক লাগে। নজন এসেছে, নজনে মিলে জমিটা পুরো রুইয়ে দিয়েছে। এবার ওদের পেমেন্ট করতে হবে, এগারো জনের পয়সা ওদের দিতে হবে। এক একজনের রোজ তিনশো টাকা করে, এগারো জনের মূল্যটা ওদের হাতে তুলে দেবো। তেত্রিশশো, তিন এগারো তেত্রিশশো টাকা ওদের হাতে তুলে দেবো।